ও চাঁদাবাজ ও সন্ত্রাসী, কানটা খুলে শুনে নাও, সময় থাকতে ভালো হয়ে যাও। তোমাদেরই মতো ওরা করেছিল লুটতারাজ, দেশের মানুষ চায়নি তাদের, সবগুলো আজ দেশ ছাড়া। জেলের ভেতর ফেসিবাদের সাজা থেকে শিক্ষা নাও, সময় থাকতে ভালো হয়ে যাও। তোমরা কেন চাও নির্বাচন, আমরা তো ভাই সব বুঝি, খালি পকেট ভরতে গেলে নির্বাচন আসল পুঁজি। উন্নয়নের দোহাই দিয়ে বারে বারে ধোকা দাও, সময় থাকতে ভালো হয়ে যাও। বড় বড় কথা বলো, কাজের বেলায় কিচ্ছু নাই, সামান্য এক বালুর ট্রাকটাও সরাতে পারো নাই। ঈদের পরে আন্দোলনের হুমকি দিয়ে চুপসে যাও, সময় থাকতে ভালো হয়ে যাও। যাও মুজাহিদ যাও এগিয়ে, সম্মুখে কদম বাড়াই, নেতা তোমার সামনে আছে পীর সাহেব চরমোনাই। খোদাদ্রোহীর সঙ্গে যেজন আপোষ করতে জানে না, এই আন্দোলন থামা যাবে না, পিছু হটব না, এই আন্দোলন থামা যাবে না।